তো সেদিন আমার একটা ইভেন্ট ছিল এবং ইভেন্ট শেষ করে আমাদের একটা দাওয়াত ছিল। দাওয়াত ছিল হচ্ছে একটা ফ্রেন্ডের। তো ফ্রেন্ড আমাদেরকে আজকে খাওয়াবে হচ্ছে সুলতান সুলাইমান রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরের শাহ মখদুম অ্যাভিনিউতে। কদম চত্বর থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন এই রেস্টুরেন্টটি। আর এন্ট্রিতেই হচ্ছে এইরকম সুলতানি একটা তলোয়ার রাখা আছে, মানে রেস্টুরেন্টে ঢুকতেই একটা সুলতানি ভাইব পাবেন। আর এই হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের অ্যাম্বিয়েন্স। এখানে অথেন্টিক টার্কিশ ফুডের পাশাপাশি হচ্ছে চাইনিজ ফুডও রয়েছে। এখানে স্টুডেন্ট ফ্রেন্ডলি কিছু প্ল্যাটার আছে, যেগুলো প্রাইস হচ্ছে আপনি তিনশো টাকা থেকেই পার হেডে পেয়ে যাবেন। আর অথেন্টিক টার্কিশ ফুড তো রয়েছেই। আর রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এরকম যে আপনার কাছে মনে হবে কোনো একটা সাম্রাজ্যের মধ্যে আপনি চলে এসেছেন। সুলতান সুলাইমানের সাম্রাজ্যে আসবো আর অন্দরমহল থাকবে না তা কি আর হয়। এখানেও একটা অন্দরমহল আছে। তো এই হচ্ছে অন্দরমহলটা, আপনারা চাইলে কিন্তু এখানেও বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো এখানেও হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে। তো আমরা হচ্ছে অন্দরমহলে বসে খাওয়া দাওয়া করবো না, আমরা হচ্ছে সাম্রাজ্যের মধ্যে বসে খাওয়া দাওয়া করবো। তো আমরা তো দাওয়াত পেয়ে দৌড়ে দৌড়ে চলে আসছি, কিন্তু যে আমাদেরকে দাওয়াত করেছেন তারই কোনো খবর নাই। আমি ভাবলাম দাওয়াত দিয়ে আবার ভাগলো কিনা, তো ফোন দিয়ে দেখলাম তো বলতেছে না কাছাকাছি চলে আসছে। আর এরই মাঝে প্রিয় বায়না ধরলো যে আইসক্রিম খাবে। প্রিয় আইসক্রিম নিলে আমি ভয়ে ভয়ে থাকি, কারণ ও তো আইসক্রিমের তিন ভাগের এক ভাগও খায় না, আমাকেই শেষ করতে হয়। তো ও আইসক্রিম নেওয়া মানে হচ্ছে সেটা আমাকে শেষ করতে হবে। তো প্রিয় হচ্ছে ম্যাঙ্গো আর বাটারস্কচ মিলিয়ে আইসক্রিমটা নিয়ে নিল, এটা পরবর্তীতে আমাকেই খেয়ে শেষ করতে হয়েছে। আর এরই মাঝে আমাদের বন্ধুও হাজির। তো এখানে অনেকগুলো প্ল্যাটার ছিল, তো এর মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ প্ল্যাটারটা হচ্ছে চার হাজার দুইশো পঁচিশ টাকার একটা কাবাব প্ল্যাটার। তো আমাদের বন্ধু বললেন এই প্ল্যাটারটাই আমাদের জন্য অর্ডার করা হবে। তো এই তো এই কাবাব হাজির। এই চার হাজার দুইশো পঁচিশ টাকার এই হচ্ছে কাবাব প্ল্যাটার। এটা কিন্তু একজনের জন্য না, এটা আমরা প্রায় পাঁচজনে মিলে খেয়েছি। আর এটার সাথে এত মজার একটা সালাদ সার্ভ করা হয়েছে। এই সালাদটা হচ্ছে একদম মুখে লেগে থাকার মতো একটা সালাদ। আর এই হচ্ছে নান। এটা কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে যেমন বাটার নান খাই এরকম না, একদমই ডিফারেন্ট টাইপের একটা টেস্ট লেগেছে আমার কাছে। এই প্ল্যাটারটা অবশ্যই এক্সপেন্সিভ একটা প্ল্যাটার, কিন্তু ফুড কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এই প্ল্যাটারে পাঁচ থেকে ছয় ধরনের কাবাব ছিল, সাথে হচ্ছে লবস্টার ছিল। আর এই প্ল্যাটার কিন্তু একজনের জন্য না, এটা মোটামুটি পাঁচ থেকে ছয় জন অনায়াসে খেতে পারবে। আমরা তো পাঁচজনে খাওয়ার পরেও কাবাব ছিল, আমরা পরে আবার প্যাক করে এনেছি। বিফ কাবাব ছিল, চিকেন রেশমি কাবাব ছিল, হারিয়ালি কাবাব ছিল, সাথে টমেটো ক্যাপসিকাম গ্রিল করা ছিল। তো আমি হচ্ছে সবগুলা কাবাব থেকে হচ্ছে একটা একটা করে কাবাব নিয়ে নিয়ে হচ্ছে প্লেট রেডি করতেছি এক একজনের জন্য। আর এই নানটা হচ্ছে একদম বাটার দিয়ে রেডি করা ছিল, একদম সফট ছিল, কি যে মজার ছিল। এখানে চিকেন আইটেমের যে কাবাবগুলো ছিল সবগুলোই আমার কাছে ভালো লেগেছে, তবে বিফ কাবাবটা আমার কাছে একটুখানি হার্ড মনে হয়েছে। তবে সাথে যে সালাদ আর সসটা প্রোভাইড করা হয়েছে, এটা হচ্ছে আপনার কাবাবের স্বাদটাকে পুরোপুরি চেঞ্জ করে দেবে। এই প্ল্যাটারের মূল আকর্ষণ হচ্ছে এই লবস্টার। তো লবস্টারের ভিতরের যে মাংসটা, এটা যখন আমি এই সসটার মধ্যে ডিপ করলাম, সসটা হচ্ছে ধনিয়া পাতার পুদিনা পাতার একটা সস, সসটার সাথে মিক্সড করে খেতে কিন্তু এক্সেলেন্ট লেগেছে। তো বন্ধুদের দাওয়াত মানেই হচ্ছে খাওয়া দাওয়া, পাশাপাশি হচ্ছে আড্ডা দেওয়া। তো আমরা খাবারের পাশাপাশি আড্ডা দিলাম। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে, ফ্যামিলি ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট।
তো খাওয়া দাওয়া শেষ, আড্ডা গল্প শেষ, অনেক রাত হয়ে গিয়েছে। আর যে খাবার দাবার বেঁচে গিয়েছিল সেগুলো আমরা প্যাক করে নিয়েছি, যে আমরা এতজন খাওয়ার পরেও খাওয়া দাওয়া বেঁচে গিয়েছিল। তো এখন ভাবলাম রেস্টুরেন্টের পুরো এরিয়াটা একটু ঘুরে দেখি, কারণ এখন একদম ক্লোজিং আওয়ার, রেস্টুরেন্ট পুরো ফাঁকা। তো রেস্টুরেন্টের এই সাইডটাতে এসে দেখি এখানে আরেকটা অন্দরমহল রয়েছে। এই অন্দরমহলটা আগে আমি খেয়ালই করি নাই, যদি প্রথমে এসেই দেখতাম তাহলে তো এখানেই বসতাম। ওভারঅল রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু বেশ সুন্দর। তো আজকে তো আর চাইনিজ ফুডগুলো ট্রাই করা হয়নি, নেক্সট টাইম এসে চাইনিজ ফুডগুলো ট্রাই করবো। তো আজকের vlog এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।